আপনারা দেখছেন today update news.
হলিউডের আবেদনময়ী অনেক তারকাদের পেছনে ফেলে সেরা সুন্দরীর তালিকায় উঠে এসেছে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের নাম। অদ্ভুতভাবে নতুন প্রজন্মের ক্রাশ খ্যাত আনা দে আরমাস, হান্দে এরচেল ও অ্যাম্বার হার্ডের মতো তারকাদের পেছনে ফেলে আইএমডিবির শীর্ষ 10 সুন্দরীর অভিনেত্রীর তালিকায় ষষ্ঠ হয়েছেন পাকিস্তানি অভিনেত্রী। সোশ্যাল সাইট ইনস্টাগ্রামে পাকিস্তানি সেলিব্রিটিদের মধ্যে সর্বাধিক অনুসারীর রেকর্ড রয়েছে হানিয়ার। এবার সেই জনপ্রিয়তা প্রতিফলিত হলো বিশ্বসেরা সুন্দরীদের তালিকাতেও। সে ধারাবাহিকতায় হানিয়া আমির জায়গা করে নিলেন আইএমডিবির বিশ্বের সেরা 10 জন সুন্দরী অভিনেত্রীর তালিকায়, যেখানে তালিকাটির শীর্ষে রয়েছে হলিউড তারকা মার্গট রবি, শৈলেন উডলি, চীনা তারকা দিলরাবা দিলমুরাদ, কে-পপ গ্রুপ মোমোল্যান্ডের ন্যান্সি ম্যাকডোনি ও বলিউড অভিনেত্রী কৃতি শ্যানন। সুন্দরীদের সেই তালিকায় টম ক্রুজের প্রেমিকা আনা দে আরমাস রয়েছে তালিকার সপ্তম অবস্থানে। এরপরে আছে হ্যারি পটারের তারকা এমা ওয়াটসন, জনি ডিপের প্রাক্তন স্ত্রী অ্যাম্বার হার্ডের অবস্থান নবম, আর সর্বশেষ দশম স্থানে থাকা তুর্কির সুন্দরী হান্দে এরচেলকে পেছনে ফেলে ষষ্ঠ স্থানে জায়গা করে নেন হানিয়া আমির।